শুরু করি।
এটা কি ঘাটে যায়? এই রাস্তা কি ঘাটে যাবে?
zooper ghat, zooper ghat, zooper ghat যাবে সামনে।
ধুলি ধুলি বিক্রি করে, ধুলি নাকি?
ধুলি ধুলি।
আমরা চলে এসেছি নতুন একটি ব্লগ ভিডিও নিয়ে। আজকের ব্লগ হচ্ছে আমরা গ্রামের মানুষের কাছ থেকে জিজ্ঞাসা করতে করতে
হ্যাঁ, ওরা এই রাস্তা দিয়ে বল দিয়েছে,
চলো আমরা সামনে আবার জিজ্ঞেস।
আমরা zooper ঘাট যেটা আছে, ঝুপুর ঘাটে যাব আমরা কিভাবে,
দাদা, এই রাস্তা কত দূর যাবে?
ও জানে।
টোটালটাই আজকে আমরা এই ভিডিওর মধ্যে তোমাদেরকে দেখাবো কিভাবে মানুষ আমাদেরকে রাস্তা দেখায়। আমরা এখানে জিজ্ঞাসা করব বয়স্ক মানুষ এবং টোটোওয়ালা, অটোওয়ালা এবং গ্রামের মহিলাদের কাছে, সমস্ত লোকের কাছে আমরা জিজ্ঞাসা করতে করতে আমরা zooper ঘাট পর্যন্ত পৌঁছাবো।
কাকা, এটা কি রাস্তার ঘাটে যাবে? সামনে তো ডাইনি। আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে।
ভিডিওর সাথে থাকলে বুঝতে পারবে যে আমরা কিভাবে zooper ghat পৌঁছাই এবং কিভাবে মানুষ আমাদেরকে রাস্তা দেখায়।
আমাদের জিজ্ঞেস করতে করতে ইনারা আবার চলে আসবে না বাড়ি।
টোটাল আজকে আমরা এই ভিডিওর মধ্যে তোমাদেরকে দেখাবো।
আমরা প্রায় 1 ঘন্টা ধরে ঘুরছি।
চলো তাহলে পুরো ভিডিওটা দেখি, তাহলেই বুঝতে পারবে। ভিডিওটা লম্বা হবে, কেননা আমরা একটু ওয়েট করতে করতে জিজ্ঞাসা করতে করতে যাব
ডান সাইডে একটা রাস্তা আছে, এই একটা রাস্তা, এই যে
এই ওই কথা
সঠিক রাস্তা কোনটা।
একটা রাস্তা, ওইটা বাড়ির রাস্তা না তো?
আমরা zooper ঘাট পর্যন্ত ভিডিওর সাথে থাকো, তাহলে বুঝতে পারবে আমরা টোটাল কোথায় যাই, কিভাবে যাই, টোটাল তোমাদেরকে দেখাবো এবং বোঝানোর চেষ্টা করবো।
আগে দিকে দাঁড় করাবো। ঘাটে কোন রাস্তাটা যাচ্ছে? ঘাটে ঘাটে, হ্যাঁ, এই আগে গিয়ে ডান দিকে
এই রাস্তাটা কোন দিকে যাবে? পিছনে ওটা? তাই
শর্টে কোনটা হবে? এই তোর স্কুলে ডিম দিয়ে এলো? ও কালকে, ঠিক আছে ঠিক আছে।
গাইজ,
এই কিরকম যাচ্ছে?
গাইজ আজকে একটা রাস্তায় এসেছি আমরা ভুল করে, তো সেটা সমাধান মোটেও করতে পারলাম না। হ্যাঁ, আমরা প্রায় 3 ঘন্টা ধরে ঘুরে বেড়াচ্ছি এইভাবে এই রাস্তায়, কেউ কোনো সঠিক রাস্তাটা বললো না। অনেক পুরনো বট গাছ এই একটা। বাচ্চা
এই
এই যে
বলছি এই রাস্তা zooper ghat যাবে? হ্যাঁ, ঘাটে যাওয়া যে রাস্তা, আমরা আগে গিয়ে এই সাইডের রাস্তা আছে।
ওই যে একটা ইয়ে রাস্তা, পাকা রাস্তা আছে না, একেবারে।
হ্যাঁ, ওনার দিকে মাঝে মাঝে নিতে
ডান সাইড, ডান সাইড।
তাহলে ডাইন সাইডে যাবো না বা সাইডে যাবো?
এটা কি ঘাটে যাবে রাস্তাটা?
এই রাস্তায় চলে যাও সোজা।
হ্যাঁ, এটা
এটা এটা এটা এটা
হ্যাঁ,
এই রাস্তাটা কোথায় গেছে?
এটা কলব বাগান।
ও
সেই কোনো তো আমাদের এক ঘন্টা ধরে ঘুরে ঘুরে এই পর্যন্ত পাঠিয়েছে, ওই মেন রাস্তার থেকে,
কোথা থেকে? মেন কোন রাস্তা?
ওই যেটা দত্তগুলি যাচ্ছে ওই ব্রিজের মুখ থেকে।
হ্যাঁ,
আমরা বললাম যে যাবো আমরা নাটাপুর, বলে ভেতর দিয়ে ঢোকো।
এই দিক দিয়ে আসছো দত্তপুলিয়ায়
হ্যাঁ, না আমরা আসছি ওই ইয়ের থেকে, হেলেঞ্চা থেকে, বাগদা থেকে, হেলেঞ্চার দিক থেকে।
বাগদা
সোজা বেরিয়ে গেলি তো তোমার পার মাধ্যম দিয়ে বেরিয়ে আসতে পারতে। আবার হেলালতা দিয়ে কলব বাগান দিয়ে ঢুকে আসলে এতক্ষণ
পারমদন দিয়ে ওই দিয়াটা হয়ে পারমদন হয়ে নাকি
এটা হেলেঞ্চা, এটা হেলেঞ্চা গেছে।
এটা কলব বাগান উঠবে, কলব বাগান তো বাই একার হেলান্তায় চলে গেল।
আবার হেলেঞ্চা যাবে কি করতে?
না না, আমাদের এই পর্যন্ত পাঠিয়েছে ঘুরে ঘুরে, কি একটা ঠিকানা কেউ সঠিক বলতে পারবে না।
এখান থেকে সোজা চলে যাবে এক রাস্তায় পিচ ধরে
ঘাটে।
হ্যাঁ
একার ঘাটে যাবে। একবার এরকম একটা মোড় বাঁধবে, বড় বট গাছ আছে, ওখান থেকে বাই চলে যাবে।
হ্যাঁ, মানে ওই বট গাছ থেকে পাওয়া যাবে, এর আগে তো নাই।
হ্যাঁ, না একার ঘাটে যাবে।
ঠিক আছে,
আমরা ভুল ঠিকানা দিতে পারবো।
না না না, আমরা এই জন্য তোমাকে জিজ্ঞেস করলাম।
সেটাই, ভুল ঠিকানা তো না দেওয়াটাই ভালো। হ্যাঁ
এটা কি ঘাটে যাবে রাস্তাটা? মানে zooper Ghat তো এটা আমরা বলছি,
zooper Ghat.
ওই জুপার থেকে আবার এই
আমরা মেন রাস্তার থেকে আসছি, যেটা ওই রাইডে রক্ত ভুলে গেছে, মানে ঘুরতে ঘুরতে এই পর্যন্ত আমাদের নিয়ে আসবে। মানে ঠিক আছে, সঠিক কথা কেউ বলে না, এটাই
আর এই দোকান। হ্যাঁ, চলে যাবো। এই রাস্তাটা সোজা ঘাটে গিয়ে দেখবো বা হাতে একটা বটতলা বাঁধবে, বটতলার দিকটা বা হাতে যাবো,
এই জন্যই দেখা গেলাম রাস্তার লোকে জিজ্ঞেস করবো না, স্থানীয় লোক থাকলে জিজ্ঞাসা করবো।
বা হাত মুখে যাবো।
এই এই ছেলেটা যাচ্ছে, এই ছেলেটা পেছ পেছ চলে যাও।
এনার কাছে যাও, উনি যাইতে মিষ্টির দোকান, মিষ্টির দোকানে জিজ্ঞেস কর।
হ্যাঁ একদম রাস্তা
ওই যে ব্রিজ মেন রাস্তা আছে না, ওখান থেকে যে ব্রিজের পার করে গাছ রাস্তা আছে, ওখান থেকে লেগেছি আমরা।
আরে বাবা, এই লোক ঘুরতে ঘুরতে আসছে, ওইটা তো গেলে তো সহজ,
ওই দোকানে যাচ্ছে, ওই দোকানে
আচ্ছা, ওই যে লোকে জিজ্ঞেস করলাম, বয়স্ক লোক, ওনাকে জিজ্ঞেস করলাম যে কাকা এটা কি যাওয়া যাবে? তাহলেই বলবেন তো আমরা যাবো না, না যাওয়া যাবে ওই।
ওইটা দিয়ে আসলে আরো সহজ হইতো তোমাদের, একবার ঘাটে চলে যাইতো।
তাহলে বলো তো এইভাবে ঘুরে আমাদের।
হ্যাঁ, দাদা
আচ্ছা ঠিক আছে,
ঢুকলি ঘাট পাবো।
আমি
আমরা এই পর্যন্ত কয়েকজন আগে জিজ্ঞাসা করেছিলাম, সেটা ভিডিওর মধ্যে দেখতেই পেয়েছো। আর আমরা আরও আগে জিজ্ঞাসা করব, জিজ্ঞাসা করে আমরা ভিডিওটা ঘাট পর্যন্ত নিয়ে গিয়ে স্টপ করব। ঘাটের পরে আবার নতুন করে ভিডিও আমরা চালু করব। চলো তাহলে দেখতে থাকি ঘাট কত দূর এখান থেকে।
আমরা এই পর্যন্ত কমসে কম
আর আমাদের এই ভিডিওটা যদি তোমাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, লাইক করবে এবং শেয়ার করবে। আর ফেসবুকতে দেখো তাহলে আমাদের ফেসবুক পেজ মন্টুটাকে ফলো করার জন্য ভুলবে না। আমরা এখানেও আরও সুন্দর সুন্দর ভিডিও আপলোড করে থাকি।
আমরা মোটামুটি ঘাটের কাছাকাছি এসে গেছি, যে লোক কীভাবে ভুল রাস্তা দেখায় সেসব বিষয় নিয়ে আমরা পরে আলোচনা করবো। চলো তাহলে আগে যাই আস্তে আস্তে। গাড়ি প্রায় তেলের কাটা লাফালাফি করছে। অবশ্যই এখন ভিডিও বানানো দরকার, মানুষ সঠিক করে, ভুল করে। সবজি এবারে সবজি চাষ করাতে বসে
আমরা ঘাটে যাওয়ার জন্য যে রাস্তাটা যাচ্ছি চারিগোলে মাঠ আর মাঠ, দুই সাইডে পটল ক্ষেত এবং সরিষা চাষ করেছে, খুবই সুন্দর লাগছে। আমরা ঘাটের কাছাকাছি প্রায় চলে এসেছি। আমরা ঘাটে যাওয়ার পরে আবার তোমাদের সাথে দেখা করব। চলো তাহলে ঘাট পর্যন্ত যাই। আর কেমন দেখতে ঘাটটা সেটাও তোমাদেরকে ঘুরে দেখাবো, কিভাবে গাড়িতে পার হতে হয় সেটাও তোমাদেরকে আমরা এই ভিডিওর মধ্যে দেখাবো। ভিডিওটি লম্বা হবে, অবশ্যই ভিডিও পুরো দেখবে এবং ভিডিও যদি তোমাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই অন্যজনকে দেখার সুযোগ করে দেবে এবং বেশি বেশি করে শেয়ার করে দেবে।
না না, এই ভিডিওগুলো বলিস মানে গন্ডগোল সৃষ্টি আওয়াজ মাইদের কি
না না বলে দেবো যে আমরা অফিসে একটা ভিডিও করছি, ভিডিও লোকে বোঝানোর জন্য যে লোক যেন ভুল রাস্তা দেখায়।
আমাদের ভিডিওটা দেখে নিও, দেখাচ্ছে কেন পেছনে না পেছনে দেখাবো না, যেটা হয়ে গেছে হয়ে গেছে।
আমাদের সামনে যে একটা মোড় আসছে দেখলে বুঝতে পারবে, ওই সামনে যে রাস্তাটা আছে ওই রাস্তায় যদি আমরা আসতাম আরও আমরা আধা ঘন্টা বা 10 মিনিট আগে চলে আসতে পারতাম।
Look at this. হ্যাঁ, কার্নিভাল সিরিজ
আমরা যে রাস্তাটা এসেছি অবশ্যই এটা ঘুরে ঘুরে আসা হয়েছে আমাদেরকে, যেভাবে
এটা কি ঘাটে
ঘাট কই ভাই?
মানুষ বলেছে এভাবে এসেছি। এই জন্য রাস্তাটা অনেকটা লং এবং ঘুরে ঘুরে আসতে হয়েছে।
ভাই জাতি বলেছে, জাতি বলেছে, চল।
আমাদের ঘাট এখান থেকে বেশি দূরে নয়, কমসে কম 100 থেকে 100 মিটার কি 500 মিটারের দূরের মধ্যে ঘাট চলে এসেছে।
রিয়াকশন বড় বড়
চলো ঘাটে যাই, ঘাটে যাওয়ার পরে আবার আমরা আবার আলোচনা করব।
ঘাট যে কোনে, এই তো বট গাছ, পুরনো বট গাছ। কই ঝুপো? সামনে
এই যে এই সামনে যে ঘাটটা দেখতে পাচ্ছ, এই ঘাটটার জন্য আমরা অনেকক্ষণ ধরে ঘুরছি, ঠিক আছে?
ঝুপো 500 মিটার, এই যে এইটার জন্য।
এই পর্যন্ত কেউ সঠিক আমাদের দেখায়নি। চলো আগে দেখি।
এই যে একপাল ছাগল এসেছে, আমাদের পতাকা কাছে।
এটা পুরো ঘাটে যাবে রাস্তাটা?
আমি ওই পারে গেছি ঘাটে, ওই জোকার এফ স্কুল, এখানেও স্কুল আছে। ফাইনালি আমরা,
তুই ওখানে আমি কথা বলতে তুই ভিডিও করবি, কটার সময় পর্যন্ত চলে যাবে?
হ্যাঁ ওই তোমার সাথে রয়েছে যে বুলেট, চল নিচে লাভা নাকি রাস্তায় যাবে।
তুই লাভ
ফাইনালি আমরা সেই ঘাটে পৌঁছে গেলাম
আমি আগে
2 ঘন্টা পর। ব্যাস এই পর্যন্তই।
হুম।
আমরা এই মুহূর্তে পৌঁছে গেছি ঘাটে। এই যে ঘাট, এখান থেকে আমরা ফেরি পার হয়ে ওই পারে যাব। ওই পারে যাওয়ার পরে আমরা সোজা নাটাবিড়ে যাব।
আসো আসো।
আমরা এখানে আবার ভিডিও করলাম যে আমরা এই পর্যন্ত পৌঁছাতে কতজন আগে জিজ্ঞাসা করলাম, এটাও ভিডিওর মধ্যে দেখলে কিভাবে মানুষ রাস্তাটা বললো সেটাও তোমরা এই ভিডিওর মধ্যে দেখতে পেয়েছো। এই যে ঘাট, আমরা এই ঘাট আসার জন্য অনেক দূর থেকে জিজ্ঞাসা করতে করতে এই পর্যন্ত পৌঁছালাম। এই ভিডিওটা তোমাদের কাছে কেমন লাগলো অবশ্যই আমাদের কমেন্ট করে মতামত জানাবে। আর আমরা আগে যাব, আগে তোমাদেরকে আরো ভিডিও দেখাবো যে সঠিক রাস্তা দেখিয়েছে কি ভুল দেখিয়েছে, যে সমস্ত ভাইরা জানে অবশ্যই আমাদের কমেন্ট করে জানাবে। আমরা যাব নাটাবিড়ে বাজার পর্যন্ত তোমাদের সাথে। চলো তাহলে দেখতে থাকি আরো পেছনে কিভাবে।
আমরা ঘাট এসে গেছি, আমরা ওয়েট করবো নৌকার জন্য, পরে গিয়ে আবার ভিডিও দেখাবো।
আমরা ঘাটে আসার পরে সর্বপ্রথম আমরা 5 টাকা করে যে ভাড়া, আমরা 5 টাকা করে কিরায় দিয়ে দিলাম। এবার আমাদের কাজ হচ্ছে মোটরসাইকেলটা তুলে নেওয়া। আমরা বেশিক্ষণ ওয়েট করিনি, 2-4 মিনিট ওইখানে ওয়েট করেছিলাম। ওয়েট করার পরে আমাদের নৌকা চলে এসেছে। আমরা নৌকায় সুন্দরভাবে আমরা তুলে দিয়েছি। এবার আমরা পার হচ্ছি কিভাবে তোমাদেরকে দেখাই এবং আমাদের সাথে দেখতে থাকো, তাহলে বুঝতে পারবে। খুবই সুন্দর একটি ভিডিও। যে সমস্ত ভাইরা কোনো সময় ফেরি পারাপার হয়নি, নৌকা দিয়ে পারাপার হয়, তাদেরকে বলছি আমাদের এই ভিডিওটা দেখো, খুবই সুন্দর লাগবে। আর কোনো সময় যে ঝুপড় ঘাটে আসার ইচ্ছে হয়, আমরা কিভাবে আসলাম টোটাল আমরা ডিসক্রিপশানে আমরা ঠিকানা দিয়ে দেবো। এই যে আমরা এই মুহূর্তে ইছামতির ওপরে এসে গেছি, আমাদের নৌকা যাচ্ছে। আর সামনে যে দড়িটা দেখতে পাচ্ছ, এই দড়ি ধরে উনি নিয়ে যায়। আমরা এই মুহূর্তে ওয়েট করছি ওই পারে আসার জন্য। খুবই সুন্দর একটি ভিডিও। ভিডিও যদি তোমাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, লাইক করবে, শেয়ার করবে। আর ফেসবুকে দেখো তাহলে আমাদের ফেসবুক পেজ মন্ডলটাকে ফলো করার জন্য ভুলবে না। আমরা ফাইনালি ঝুপুর ব্রিজ, যেটা zooper ghat ছিল, পার করে আমরা এই পারে চলে এসেছি। আমরা এখান থেকে আমরা নাটাবিড়ে পর্যন্ত যাব। পুরো ভিডিওটা দেখলে বুঝতে পারবে, খুবই সুন্দর একটি ভিডিও। ভিডিওটা বেশি লম্বা না করে এখানে শেষ করছি। ভিডিওটা যদি তোমাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাবে। আর যে সমস্ত ভাইরা ঝুপুর ঘাটে এসছে যে তারাও আমাদের কমেন্ট করে জানাবে আমরা সঠিক রাস্তা দেখিয়েছি কি ভুল দেখিয়েছি। খুবই সুন্দর একটি ভিডিও। আমরা ভিডিও এখানে শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তোমার সাথে দেখা হবে নতুন একটি ভিডিও।
আর গরম হয়
বড় ভাই,
এই zooper ghat পর্যন্ত
ভুটাদা বলছে যে দেয়াড়াতে যাবে, চল তাহলে।
আমার হচ্ছে ওই
দু চোখ ভরে যতই দেখি তোমার হাসি মুখ। না না, এটা দেয়াড়া গ্রাম, গ্রামটা কি সেটা তো জিজ্ঞেস করার দরকার আছে। কোন গ্রামে এই মুহূর্তে আছি?
আমার ছিল ধরো মুরগির বাচ্চা বাচ্চা তো চলে যাবে।
এখানে চিনাশোনা একটা লোক আমরা তো চিনি না, দণ্ডমূর্খ। এই কোনদিন তুই?
আমি
হ্যাঁ, ওরে বাবা রে, আস্তে আস্তে। ও চলো পিছন গাড়ি চালা। কি রে, দিয়াড়ায় যাবো কোনটা? দিয়াড়া, এ দিয়াড়া, দিয়াড়া।
ওই
এই কোনটা বললে? গিয়ে ডান দিকে বললে?
এটা বিয়া।
হ্যাঁ, আগে ছিলে তুমি আছে না গ্রামের মেয়ে।